Hello students, welcome back to my YouTube channel. আমি যেমনটি আমার জাস্ট আগের ভিডিওতে মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ক্যান্ডিডেটদের জন্য mathematics এর পর্ষদের টেস্ট পেপার থেকে থ্রি সেভেন্টি টু পেজ, যেটা রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের টেস্টের কোশ্চেন পেপার, সেটা আমি আলোচনা করেছি। সেখানে পুরোটা হয়নি, তার বাকি অংশ এবং সেখানকার অবজেক্টিভ মূলত আলোচনা করে আর দু একটা অঙ্ক আমি এখানে আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে দেখো, এটা খুব কাজে লাগবে এবং খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। তো এখানে যে রেড মার্ক দেখতে পাচ্ছ, এই অবধি আমরা আলোচনা করেছি। তো আজকে এই ফোরের রোমান এইট থেকে স্টার্ট করব। কোশ্চেন কি আছে আমি একবারে সেখানে লিখেই তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ফোরের রোমান এইট, তাহলে আজকের ফার্স্ট কোশ্চেন হচ্ছে ফোর রোমান এইট। কোশ্চেন এরকম দেওয়া আছে যে r sine theta equal to seven by two and r cos theta, same টাইপের অঙ্ক তোমরা করেছো, এটা একটু আলাদা, তাই এটা একটু আলোচনা করে দিই, equal to seven root three by two. তো বলেছে find the value of r and theta. তাহলে আমাকে ফাইনালি কিসের ভ্যালু বের করতে হবে? আর এর ভ্যালু অ্যান্ড থিটার ভ্যালু, অর্থাৎ আর এর মান এবং থিটার মান। তো আমরা করব কি, এখানে লিখব সিন্স, মানে যেহেতু এটা দেওয়া আছে তাই আমরা করব কি, দেয়ারফোর দিয়ে আর সাইন থিটাকে আর কস থিটা দিয়ে ডিভাইড করব, মানে ভাগ করব। আর কস থিটা, আর সাইন থিটার ভ্যালু কত আছে, আগে এই ডিভাইডের সাইনটা ভালো করে দেবে, ওপরে সেভেন বাই টু, আর আর কস থিটার ভ্যালু কি আছে seven root three by two. তো যদি আমরা এখানে আরটাকে ক্যান্সেল করি, আর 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 ক্যান্সেল হয়, মানে কাটাকাটি যায়, sine theta by cos theta মানে কি ট্যান থিটা। তো ট্যান থিটা ইকুয়াল টু, এটাকে যদি আমরা ভেঙে লিখি সেভেন বাই টু, উপরেরটা আগে লিখলাম ইন্টু দিয়ে two by seven root three. তোমরা চাইলেও এখানে কাটাকাটি এই স্টেপেও কাটাকাটি করতে পারো, ক্লিয়ার করার জন্য আমি এই স্টেপটি বেশি করে লিখলাম। তো টু আর টু কাটবে, সেভেন অ্যান্ড সেভেন কাটবে, তো আলটিমেটলি আমরা কত পাচ্ছি, পাচ্ছি হচ্ছে tan theta equal to one by root three. That means তোমরা চিন্তা করবে এভাবে, tan theta equal to tan কত ডিগ্রির value one by root three, because left সাইডে ট্যান আছে, তাই ওয়ান বাই রুট থ্রিটাকে ট্যান দিয়ে ভাববো, কট দিয়ে বা অন্য কিছু দিয়ে না। তো তোমরা নিশ্চয়ই জানো, চার্ট থেকে তোমরা দেখেছো ট্যান থার্টি ডিগ্রির value one by root three. Therefore আমি এখানে কি লিখতে পারি, theta equal to thirty degree. দেখো একটা ভ্যালু বেরিয়ে গেল। এবার তোমরা লেখো সিন্স আর সাইন থিটা, প্রথম যে রিলেশনটা আছে equal to seven by two আছে, দেখে নাও শুরুতে দেওয়া আছে r sine theta equal to seven by two. তখন তোমরা লিখবে দেয়ারফোর আর সাইন থিটার ভ্যালু থার্টি ডিগ্রি পেয়েছি জাস্ট এখানে, তাহলে R sine thirty degree equal to seven by two. এবার তোমরা চলে আসো আর সাইন থার্টি ডিগ্রির ভ্যালু কত, সাইন থার্টি ডিগ্রির ভ্যালু ওয়ান বাই টু, আর এদিকে আছে কত সেভেন বাই টু, নিচে নিচে কাটলাম, দেয়ারফোর আর ইকুয়াল টু কত পেলাম সেভেন। খুব কঠিন কিছু না, একবার রিভিশন হয়ে গেল, তোমাদের exam এ আসলে বা আসার সম্ভাবনা আছে তাহলে তোমাদের কাজে লাগবে। R equal to seven, theta equal to thirty degree. Answer যে কোনো সময় লেখার সময় যার ভ্যালু আগে চায় সেটা আগে লিখবে, যারটা পরে চায় পরে লিখবে, এটা মনে রাখতে পারলে ভালো, ও ওই কম বেশি করে লিখলেও কোনো যায় আসে না। তো এবার আমরা পরের কোশ্চেনে আসি। তাহলে এটা হয়ে গেল। এইবার একটা স্ট্যাটিস্টিক্সের কোশ্চেন যেটা আছে, সেই কোশ্চেনটা তোমাদের এই স্ট্যাটিস্টিক্সের এই কোশ্চেনটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কীরকম বিষয়টা, এই যে U I equal to U I equal to X I minus twenty five by ten, R summation of F I U I দেওয়া আছে twenty, summation of F I দেওয়া আছে hundred, find the value of X bar, মানে এক্স এর মিন, মানে বাংলা যেটাকে গড় বলে সেটা বের করবো। কি কি দেওয়া আছে আমি লিখে তোমাদের বোঝাচ্ছি যাতে কোশ্চেন বুঝতে অসুবিধা না হয়। তাহলে চলে আসো এখানে, এটার কোশ্চেন নাম্বার হচ্ছে four Roman nine, four Roman nine. কোশ্চেনটা এরকম কি কি দেওয়া আছে আমি বলে দিচ্ছি এখানে। প্রথমে দেওয়া আছে যে U I equal to X minus twenty five by ten, comma দিয়ে দেওয়া আছে summation of F I U I equal to twenty. অনেকে হয়তো অনেকবার দেখেছো, যারা প্রথমবার দেখছো ভালো করে মনে রাখবে, এটা তো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তো এফ I equal to দেওয়া আছে কত হান্ড্রেড। আমাদের এক্স বার বা মিন বের করতে হবে অথবা গড় বের করতে হবে। তো তোমরা এখানে সলভ করার সময় লিখবে we know, মানে আমরা জানি। ইউআই এর ফর্মুলা কি? ইউআই এর ফর্মুলা হচ্ছে X minus A by H. এটা তো ফর্মুলা তোমরা নিশ্চয়ই জানো যে ইউআই এর ফর্মুলা হচ্ছে X minus A by H. তো এবার দেখো তোমরা যদি এই দুটো কম্পেয়ার করো তাহলে আমরা আমরা এখান থেকে কি লিখতে পারি, দেয়ারফোর এই যেটা গিভেন আছে তার সঙ্গে কম্পেয়ার করলে এ এর জায়গায় টোয়েন্টি ফাইভ আর এইচ এর জায়গায় কে আছে টেন। দেয়ারফোর আমরা লিখব কি A equal to twenty five and H equal to ten. এইবার দেখো ফর্মুলা লেখো, দেয়ারফোর এক্স বার বা এক্স এর গড় যেটা, তার ফর্মুলাটা কি, আগে ফর্মুলাটা বুঝতে হবে। A plus A plus H into U bar, মানে ইউ এর মিন বা গড়। তো অ্যাকচুয়ালি এটা ফর্মুলা এরকম, H into summation of F I U I by summation of F I. Bus formula লিখলাম। এবার একটা একটা করে বসাই। এ কত পেলাম এক্ষুনি আমরা কম্পেয়ার করে পেলাম A equal to twenty five. So এখানে লিখব এ এর জায়গায় টোয়েন্টি ফাইভ, এইচ পেয়েছি ten into summation of F I U I, কোশ্চেনে গিভেন আছে কত টোয়েন্টি, আর এটা আছে হান্ড্রেড, তাহলে উপরে লিখবো টোয়েন্টি, নিচে লিখবো হান্ড্রেড। তো এখানে চিন্তা করো কি কি কাটে, এই জিরো দিয়ে জিরো, এই জিরো, এই জিরো, তার মানে আমরা কি পেলাম টোয়েন্টি ফাইভ প্লাস টু, তার মানে আনসার কত হলো আমাদের টোয়েন্টি সেভেন। বাস ক্লিয়ারলি এটা লিখে একটু মার্ক করবে। এবারে আমরা কোশ্চেনে আসি, নেক্সট কোশ্চেন কি আছে। এই যে এখানে একটা শার্টস বা করণী আছে, বাংলায় করণী, ইংরেজিতে শার্টস। কি দেওয়া আছে, এই দুটো এখানে শার্টস দেওয়া আছে, তার মধ্যে কে বড় সেটা উইদাউট স্কোয়ারিং, মানে বর্গ না করে তোমাকে করতে হবে। সাধারণত তো আমরা তো বর্গ করে করি বা স্কোয়ারিং করে করি, এখানে স্কোয়ারিংকে আমরা ফলো করতে পারবো না। আমি লিখে নিয়ে আবারও বলছি। তো এখন হবে ফোর রোমান নাম্বার টেন। এখানে কোশ্চেনটা এরকম, একটু অন্য টাইপের অঙ্ক। কীরকম বলা আছে, দুটো শার্টস দেওয়া আছে, root over eleven minus root over ten, আর একটা আছে কি root over twelve minus root over eleven. তো কোশ্চেন হলো এদের মধ্যে কে গ্রেটার, মানে কে হচ্ছে বড়। তো সেটাও আবার উইদাউট স্কোয়ারিং, মানে বর্গ করে করা যাবে না, স্কোয়ার করে করা যাবে না। তো এখানে আমরা যখন এটাকে সলভ করব এরকম লিখব ক্লিয়ারলি বা here clearly we can write, শুধু আমি সংক্ষেপে লিখছি কারণ এটা অবজেক্টিভ, যে আমি যদি এই কথাটা লিখি তাহলে তোমরাও এগ্রি করবে যে রুট ওভার ইলেভেনের সঙ্গে যদি রুট ওভার টেন প্লাস করি আর রুট ওভার টুয়েলভের সঙ্গে যদি রুট ওভার ইলেভেন প্লাস করি, মানে ব্যাপারটা হচ্ছে কি আমি এখানে ইলেভেন দিচ্ছি আর এখানে টুয়েলভ দিচ্ছি ধরো, তো এই same number root over eleven, এখানেও same number root over eleven, এই দুটো সেম ইকুয়াল আছে, বাট এখানে অ্যাড করেছি টেন রুট টেন, এখানে অ্যাড করেছি রুট টুয়েলভ। তাহলে নো ডাউট তোমরা মানবে যে this part is greater, এই যে এই সাইনটা হচ্ছে এর ভেতরের দিকে যে থাকে সেই পার্টটা গ্রেটার, আর এটা পার্ট কি স্মলার। তো আমি এখান থেকে একটা কথা তো নিশ্চয়ই লিখতে পারি এরকম, দেখো এটাকে যদি রেসিপ্রোকাল মানে ওয়ান বাই করি, যেটাকে বাংলায় অনন্যক বলে, one by root over eleven plus root over ten করলাম, আর এটাও ওয়ান বাই করলাম, আর ওয়ান বাই করার সময় রুট টুয়েলভটা আগে লিখলাম একটু ইচ্ছাকৃত, প্লাস রুট ওভার ইলেভেন, বড়টাকে আগে লিখতে হয়। তো যখনই আমরা কোনো নাম্বার দুই দিকে দুটো নাম্বারকে রেসিপ্রোকাল করব তখন এই সাইনটা কিন্তু উল্টে যাবে। কারণ কি? কারণটা এখানেই বোঝাই। তোমরা তো জানো two is less than three, সবাই জানে এটা। কিন্তু ওয়ান বাই টু আর ওয়ান বাই three, এবার কে লেস দেন বা কে গ্রেটার? এখানে তো থ্রি গ্রেটার, তাই এখানে গ্রেটার কোনটা? হাফ পার্ট ওয়ান থার্ড পার্টের থেকে গ্রেটার। সো সাইনটা কী হলো? চেঞ্জ হলো। তাহলে এখানে ফলো করো, যখনই আমরা ওয়ান বাই this number R one by this number করবো, যা সাইন থাকবে সেটা উল্টে যাবে। সো এখানে সাইনটা উল্টে কী হবে তাহলে? এরকম হবে। এবার তোমরা যেমন করে করণী নিরসন করো বা রেশনালাইজিং করো, ডিনোমিনেটরের রেশনালাইজেশন করো, সেটাই করবে। কীরকম? উপরে ওয়ান আর নিচে কি আছে? Root eleven plus root over ten. তো একে ইন্টু করবো কী দিয়ে? Root over eleven minus root over ten. এটাকে রেশনালাইজিং ফ্যাক্টর বা করণী নিরসক উৎপাদক বলে এটাকে। তো এটা এখানেও করলে ইন্টু উপরেও করতে হবে, root over eleven minus root over ten. Sign তো যা ছিল আমি তাই লিখবো, সাইনটা আগের মতোই কালার দিয়ে দিলাম। এখানেও যদি রেশনালাইজ করি বা হরের করণী নিরসন করি তাহলে কি লিখবো? উপরে ওয়ান ইন্টু নিচে root over twelve plus root over eleven, এটা যা থাকবে তার সাইন চেঞ্জ করে পাশে লিখতে হয়, সেটা তো জানো, মানে ইন্টু হিসাবে লিখতে হয়। তাহলে root over twelve minus root over eleven, তো উপরেও ইন্টু দিয়ে কি লিখবো? Root over twelve minus root over eleven, এটার সঙ্গে এটা সেম জিনিস লিখতে হয়। তো এবার নিচে ক্যালকুলেশন করে দেখো, A plus B into A minus B, formula কি? A square minus B square, আর ওপরে যদি ওয়ান দিয়ে এটাকে ইন্টু করি তো ওটাই থাকবে। তো root over eleven minus root over ten is greater than, sign একই থাকবে, নিচেও A plus B into A minus B, A plus B into A minus B মানে হচ্ছে root over twelve whole square minus root over eleven whole square, উপরে ওয়ান দিয়ে ইন্টু করলে কী হবে? Root over twelve minus root over eleven. তো এবারে আমি যখন এখানে রুটের স্কোয়ার করছি তখন রুটটা তো উঠে যাবে, গিয়ে কি থাকবে? ইলেভেন। সিমিলারলি এখানে কি থাকবে? টেন, আর এখানে root over eleven minus root over ten. Sign তো এক যা ছিল তাই, কারণ কোনো আর চেঞ্জ হয়নি। এখানে টুয়েলভ মাইনাস ইলেভেন, উপরে root over twelve minus root over eleven, নিচে মাইনাস করার পর ভ্যালু কত পাচ্ছি আমরা? ওয়ান, আর উপরে root eleven minus root ten is greater than, এখানেও থাকছে উপরে root twelve minus root eleven, আর নিচে কত? ওয়ান। ডিভাইডের বেলা নিচে ওয়ান থাকার কোনো ভ্যালু নেই, বা এটা ওয়ান দিয়ে ডিভাইড করলে একই থাকে। তা আলটিমেটলি একই বলতে কী পেলাম? Root over eleven minus root over ten is greater than root over twelve minus root over eleven. তো আমাকে এই দুটোর মধ্যে কম্পেয়ার করতে বলছে, দেখলাম এটা হচ্ছে এই পাশেটা হয়ে গেল গ্রেটার বা বড়। দেওয়ার পর আমরা আনসার লিখব root over eleven minus root over ten is the গ্রেটার ওয়ান লিখলেও চলবে। বাস এটাই হলো আনসার। ব্যাপারটা বুঝবে। উইদাউট স্কোয়ারিংয়ের অন্য অঙ্কগুলো আরও ইজি, এটা যদিও ইজি কিন্তু ধরতে একটু অসুবিধা হয়, তাই ভালো করে দেখে লিখে একটু প্র্যাকটিস করে নেবে। নেক্সট কোশ্চেনে আমরা যাই, দেখি নেক্সট কোশ্চেনে কি আছে। এইবার Roman number eleven, Roman twelve easy আছে, করে দিচ্ছি। রোমান নাম্বার ইলেভেন আমি বলছি দুটো সার্কেল আছে, মানে দুটো বৃত্ত আছে, একটা সার্কেলের রেডিয়াস এইট সেন্টিমিটার, আর একটা রেডিয়াস মানে ব্যাসার্ধ এইট, আর একটার ব্যাসার্ধ তিন। এই দুটার মধ্যে বলা আছে একটা সেন্টার দুটোর মধ্যে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব আছে থার্টিন সেন্টিমিটার, এখানে দেওয়া আছে। তা বলেছে find the length of the direct common tangent of the two circles. এই দুটো সার্কেলের ডাইরেক্ট কমন ট্যানজেন্টের লেংথ কত, অর্থাৎ বাংলায় হচ্ছে এদের সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত। এই যে কনস্ট্রাকশন বা এই অঙ্কনটা আগে আমাদের বেঙ্গলের সিলেবাসে ছিল, এখন এটাকে বাদ দেওয়া হয়েছে। সো এই অঙ্কটা অ্যাকচুয়ালি আমার মতে এটা আউট অফ সিলেবাস, তবে আমি টেস্ট পেপারে অনেক জায়গায় দেখি, আর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মতো স্কুলও দিয়েছে। সো এটা একবার দেখে যাওয়া ভালো, যদি আসে তাহলে তোমরা কি করবে। এখন হচ্ছে কি এটা সলভ করতে হয় কি করে, ব্যাপারটা আমি একটুখানি এর বেসিক জায়গাটা থেকেও বুঝিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই কনস্ট্রাকশন বা এই সম্পাদ্য কিভাবে করতে হয় সেখান থেকে আমি এটা বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফোর রোমান ইলেভেন, দুটো সার্কেল, দুটো সার্কেল তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে ডিস্টেন্স মানে সেন্টার দুটোর মধ্যে ডিস্টেন্স হচ্ছে থার্টিন সেন্টিমিটার। ধরো এই হলো থার্টিন সেন্টিমিটার, এটাকে থার্টিন ধরে নেবে। আমি কিন্তু এমনি একটা ড্রয়িং করে বোঝাচ্ছি। এখানে একটা সার্কেল আছে কি এইট সেন্টিমিটারের, এই রেডিয়াসটা এইটুকু হচ্ছে এইট, আর এখানে একটা সার্কেল আছে কি থ্রি সেন্টিমিটার, যেটা কনস্ট্রাকশন করার সময় যেটা ফলো করতে হয়। তো এই যে থ্রি সেন্টিমিটার, আর এখান থেকে ধরো এটা পি কিউ, পি কিউ এর টোটাল ডিস্টেন্স হচ্ছে, পি কিউ এর ডিস্টেন্স হচ্ছে থার্টিন সেন্টিমিটার। কি করতে হয় অ্যাকচুয়ালি, এই সার্কেলের যে রেডিয়াসটা আছে থ্রি সেন্টিমিটার, সেটা নিয়ে এখানে কেটে নিতে হয় কনস্ট্রাকশনের সময়। তাহলে এটা কি হলো থ্রি, তাহলে এই বাকি পার্টটুকু যদি উপর দিয়ে টেনে দিই এটা কি হয়ে গেল ফাইভ সেন্টিমিটার। এই ফাইভ সেন্টিমিটার রেডিয়াস নিয়ে একটা সার্কেল ড্র করতে হয় ভেতরে, প্রথম কথা। করার পর এই যে পি কিউ এর মিড পয়েন্ট বা মধ্যবিন্দু এরকম করে বাইসেক্ট করে বের করতে হয়, এটা তো তোমরা জানো। বের করে এই এখানে কম্পাসের সেন্টারটা বসিয়ে পেন্সিল নিয়ে যদি ঘোরানো যায় এটা যেন এসে কিউতে মিট করে, এরকম একটা সেমি সার্কেল ড্র করতে হয়। আমার এখানে পুরোপুরি হয়নি। তো এই সেমি সার্কেল দুটো যেখানে মিট করলো সেটার নাম ধরো তোমরা সি দিলে। এবার সি আর কিউ জয়েন করতে হবে।
হলো। এই সি কিউ এর মেজারমেন্টটা নিয়ে সি থেকে কিউ এর ইকুয়াল ডিস্টেন্স নিয়ে আবার এখান থেকে পি আর সি জয়েন করে আগাতে থাকতে হবে। এগোতে এগোতে যেখানে সার্কেলকে টাচ করবে তার নাম দিতে হয় এ। কনস্ট্রাকশনটা বলছি আমি, তারপরে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। এবার সি কিউ এর মেজারমেন্ট নিয়ে এই এতে কম্পাস বসিয়ে এই সার্কেলটাকে টাচ করাবো। যখন করানো হয়ে গেল তখন কি করতে হয়, এ আর বি পয়েন্টটাতে স্কেল বসিয়ে এমনভাবে একটা লাইন ড্র করতে হবে যাতে শুধু টাচ করে বেরিয়ে যায়। এটা একটু ভেতরে গেল, আমি আরেকবার ট্রাই করছি, এটাও হয়নি। এরকম এটা বি পয়েন্ট, এই যে এ বিটা, এখানে এ বিটাই হলো ডাইরেক্ট কমন ট্যানজেন্ট, অর্থাৎ সরল সাধারণ স্পর্শক। তো এবিটা, এবিটা বলতে এই এ থেকে বি পর্যন্ত এইটুকু মেজারমেন্ট লাগবে, যদিও এখানে কনস্ট্রাকশনে অ্যারো দিতে হয়। তা আমরা এবিটা কার ইকুয়াল করে বানিয়েছি, সি কিউ ইকুয়াল করে। তাহলে এবি বানালাম কার ইকুয়াল করে, সি কিউ এর ইকুয়াল করে। এবার সি কিউ হচ্ছে কি, দেখো আমি যখন এই যে সেমি সার্কেলটা করেছি, আমি অন্য কালার দিয়ে বলছি, যখন আমরা এই সেমি সার্কেলটা করি, এটা একটা সেমি সার্কেল করেছি আমি বললাম, এখানে এসে পিতে ইন্টারসেক্ট করবে। তো আমি পি থেকে যখন একটা অর্ধবৃত্ত বা সেমি সার্কেল করেছি আর এইটা আমরা এই পয়েন্টটা জয়েন করেছি, তাহলে এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি হচ্ছে, নাইনটি ডিগ্রি, কারণ সেমি সার্কুলার অ্যাঙ্গেল বা অর্ধবৃত্তস্থ কোণ কত, সমকোণ। তো এবার এই যে সমকোণ বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল যেটা পেলাম, তার এইটুকু জায়গা হচ্ছে এই রেডিয়াসের ইকুয়াল, that means এটা কত হলো ফাইভ সেন্টিমিটার, বুঝে নাও। আর পি কিউ কত, পি কিউ টোটালটা হচ্ছে থার্টিন সেন্টিমিটার, এই যে আমি লিখে রেখেছি। তাহলে এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলে এটা রাইট অ্যাঙ্গেল, এটা হাইপোটেনুস বা অতিভুজ, এই নাম্বারগুলো আমার এখন দরকার নেই, তোমরা বুঝে গেলে। তাহলে এখানে ফাইভ সেন্টিমিটার দরকার নেই। তাহলে এই যে ট্রায়াঙ্গেলটা আমি ডার্ক করলাম, তার এটা রাইট অ্যাঙ্গেল, এটা রাইট অ্যাঙ্গেল মানে সমকোণ, এটা হাইপোটেনুস বা অতিভুজ, অতিভুজের দৈর্ঘ্য থার্টিন সেন্টিমিটার, হাইপোটেনুস, বেসটা ফাইভ, পারপেন্ডিকুলার কত। এই পারপেন্ডিকুলার যখন সিকিউ আমার পেয়ে যাব, সিকিউ এর ইকুয়াল হচ্ছে এবি, that means ট্যানজেন্টার লেন্থ পেয়ে গেলাম। তো এইভাবে অ্যাকচুয়ালি ড্রয়িং করতে হয়। ড্রয়িং করার সময় তোমরা এই সেমি সার্কেল না করলেও চলবে। তা লিখবে কি হিয়ার, মানে বাংলায় তো লিখবে এখানে ইন ট্রায়াঙ্গেল, বেশি কিছু লিখতে হবে না। ইন ট্রায়াঙ্গেল ছবিতে দেখো, in triangle P C Q বা পি কিউ সি, কোনটা angle ninety degree, angle P C Q equal to ninety degree, R side P Q যেটা আছে হাইপোটেনুস সেটা হচ্ছে থার্টিন সেন্টিমিটার। আর একটা কথা লিখবে, এই যে এইটুকু পি সি লিখবে, P C equal to actually এখানে ব্র্যাকেটে লিখবে এইট মাইনাস, এই যে এটা থ্রি সেন্টিমিটার কেটেছিলাম আমরা, সেটা এইট মাইনাস থ্রি সেন্টিমিটার মানে কত, ফাইভ সেন্টিমিটার। লিখতে হবে এটা, বুঝলে তো অনেক কিছু, কিন্তু লিখবে এটা। দেয়ারফোর এবার তোমরা লেখো অ্যাকর্ডিং টু পাইথাগোরাস থিওরেম মানে পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমি বাংলা মিডিয়ামের জন্য বলে দিচ্ছি পাইথাগোরাস থিওরেম। তার মানে এখানে এই ট্রায়াঙ্গেলে হাইপোটেনাস কোনটা? এটা। তাহলে এখানে পারপেন্ডিকুলার স্কোয়ার মানে C Q square plus base square equal to hypotenuse square. তাহলে লিখবো কি C Q square plus P C হলো বেস ইকুয়াল টু হাইপোটেনাস হচ্ছে পি কিউ। তো সি কিউটা আমরা বের করব, তো সি কিউ স্কোয়ার রেখে দিলাম, পি কিউ স্কোয়ারকে রাইট সাইডে রাইট সাইডে পি কিউ স্কোয়ারের পাশে পিসি স্কোয়ার নিয়ে এলাম। তো অনলি সি কিউ যখন আমি লিখব তাহলে এখানে তো স্কোয়ার রুট দিতে হবে। পি কিউ কত আছে? থার্টিন, তাহলে থার্টিন স্কোয়ার মাইনাস পিসি কত আছে? ফাইভ স্কোয়ার, বাইরে কিন্তু তখন সেন্টিমিটার দেবো। কখন সেন্টিমিটার? যখন ভ্যালু পুট করবো তখনই আমরা ইউনিট অ্যাপ্লাই করব। তাহলে C Q equal to root over, তোমরা এটা সলভ করে দেখবে, এই রুট ওভারটা করার পর ওয়ান ফর্টি ফোর আসবে, যার স্কোয়ার রুট কত? টুয়েলভ সেন্টিমিটার। কোনটা পেলাম? C Q twelve. Therefore length of the, বাংলায় বলে দিচ্ছি, direct common tangent equal to যেটা হচ্ছে এ বি, এ বি আবার কার ইকুয়াল? সি কিউ এর ইকুয়াল। সি কিউ আমরা কত পেলাম? Twelve centimetre. আবারও বলছি এটা ইগনোর করবে না, আর এটা বাংলায় হবে দেয়ারফোর সরল সাধারণ স্পর্শক। নামটা কিন্তু এই ডাইরেক্ট কমন ট্যানজেন্ট কথাটার অর্থ হলো বাংলায় সরল সাধারণ স্পর্শক। এটা কনস্ট্রাকশন বা সম্পাদ্য আমাদের সিলেবাসে নেই, আবার কথাটি বললাম, তবু অঙ্কটা দেয়, তাহলে এটাই হবে তার সমাধান। এভাবে করবে এবং এইটুকু ক্যালকুলেশন তোমরা করে নেবে। চলো আমরা পরের কোশ্চেনটা দেখি কি আছে। পরের কোশ্চেনে বলেছে কি, অবজেক্টিভের লাস্ট থার্টিন, যে একটা লোকের ওয়েট হচ্ছে কি ফর্টি কেজি, আর এ তার এটা ডিসাইড করলো যে তার প্রতি বছর ওয়েট কমাবে কত পার্সেন্ট করে, as a at a rate of five percent করে। এইভাবে দু বছর পর তার ওয়েটটা কমে কতটা হবে। তা চলো আমরা অঙ্কটা করি। তাহলে ফোর রোমান নাম্বার টুয়েলভ, এটা হচ্ছে লাস্ট অবজেক্টিভের। তাহলে ওর প্রেজেন্ট ওয়েট কত লোকটার? প্রেজেন্ট ওয়েট হচ্ছে কত? ফর্টি কেজি, এটা মাথায় রাখবে। কি রেটে ও ওয়েট রিডিউস করবে প্রতি বছর? বলছে ফাইভ পার্সেন্ট করে। কত বছর পর হিসাব করতে হবে? আফটার টু ইয়ার্স তার ওয়েট কতটা ঘেটে ঘুটে কতটাতে পৌঁছাবে। তো একবারে লিখবে তোমরা এখানে বাই কোশ্চেন, বা বাংলায় লিখবে প্রশ্ন মতে। প্রশ্ন মতে দুই বছর পর, বাংলায় লিখে দিই, দুই বছর পর তার ওজন কমে হবে। সেটা ইংলিশে কি লিখব? After two years His weight will be reduced to, একবারে ফর্মুলা বসাবে। ফর্মুলা কি? ফর্মুলাটা এরকম ছিল P into one minus R by hundred to the power N, মনে করিয়ে দিলাম, এটা হলো ফর্মুলা। তা পি বলতে তার প্রেজেন্ট ওয়েট কত আছে ফর্টি ইন্টু ওয়ান মাইনাস, যখন রিডিউস হয় তখন হয় মাইনাস, যখন ইনক্রিজ হয় তখন কিন্তু এটা হবে প্লাস। তো five by hundred to the power year, year কত টু ইয়ার। তো ইউনিট কি, ওজনটা, ওজনের ইউনিট কি কেজি। ক্যালকুলেশনটা দেখো এখানে ক্লিয়ার ক্যালকুলেশনটা দেখবে, ফর্টি হান্ড্রেড ইন্টু ওয়ান মানে হান্ড্রেড, হান্ড্রেড থেকে ফাইভ গেলে কত থাকে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড। তাহলে ভেতরের নাম্বারটা কি নাইনটি ফাইভ বাই হান্ড্রেড, কিন্তু স্কোয়ার থাকার জন্য আমি দুবার লিখবো নাইনটি ফাইভ বাই হান্ড্রেড এত কেজি। এইবার এখানে ক্যালকুলেশন একটা জিনিস মাথায় রাখবে, যদি নিচের হান্ড্রেড পুরোপুরি কেটে না যায় তাহলে জিরো রাখা ভালো, ডেসিমেল বসাতে সুবিধা হয়। তা আমরা কি করে এটা মেকআপ করবো, নাহলে বোকার মতো এটা কাটলে তোমরা ক্যালকুলেশন মিলাতে পারবে না। প্রথম কথা হচ্ছে টোয়েন্টি দিয়ে যদি এটা কাটি, এটা টু, টোয়েন্টি দিয়ে এটা কাটলে কত হয় ফাইভ, ফাইভ দিয়ে এটাকে কাটলে হয় কত নাইনটিন। এবার এখানেও ফাইভ দিয়ে কাটলে উপরে কত হবে নাইনটিন, ফাইভ দিয়ে করলে কত হবে টোয়েন্টি, এই টু দিয়ে যদি টোয়েন্টিকে আমি ক্যান্সেল করি কত হবে টেন, নিচের টেন থাকা ভালো, ডেসিমেল বসাতে সুবিধা হয়। তো বেসিক্যালি আমরা কত পেলাম, উপরে নাইনটিন ইন্টু নাইনটিন, নিচে কত পেলাম টেন, এত কেজি। নাইনটিন ইন্টু নাইনটিন হচ্ছে থ্রি সিক্সটি ওয়ান, নিচে কত ছিল টেন, এত কেজি। তো এটাকে যদি আমরা ডেসিমেলে করি তাহলে thirty six point one K G. তাহলে যে পার্সনটা ফর্টি কেজি ছিল তার ওয়েট দু বছর পর কমতে কমতে thirty six point one K G হবে। এটাও ভেবে দেখবে যে কমলে তো মানে ফর্টির নিচে আসবে। সো আমাদের আনসারটা কিন্তু ঠিক আছে বলে আমরা পরীক্ষার হলে এটা আমরা জ্ঞান করতে পারবো। এইবার কথা হচ্ছে কি, আমি এই অবজেক্টিভ তো এখানে শেষ হলো, আমি একটা এই পেজের মধ্যে একটা শার্টস বা করণী আছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। সেভেনের ওয়ান এই পেজেরই পর্ষদ সেভেন ওয়ান, পর্ষদের পেজ নাম্বার কত থ্রি সেভেন্টি টু। তো এখন যে পেজটায় থাকবে অঙ্কটা থ্রি হান্ড্রেড সেভেন্টি থ্রি। তো বলেছে কি এক্স ইকুয়াল টু এরকম বিগ একটা রুট দিয়ে তার ভেতরে আবার বলেছে root five plus one by root five minus one. বলছে কি এটা ভ্যালু গিভেন আছে, তো এবার x square minus x plus one এর ভ্যালু কত, ইকুয়াল টু কোশ্চেন মার্ক মানে এর ভ্যালু কত। দেখা যাক, সলভ করা যাক। সিন্স আমরা এখান থেকে সলভটা স্টার্ট করলাম, সলভ লিখবে বা সলিউশন লিখবে। তো এটাকে বিগ রুট দিয়ে নিই, তাহলে root five plus one by root five minus one. তো একটা কাজ করি, দেয়ারফোর এক্স ইকুয়াল টু এই বিগ রুটটা আগে সরাবো না, রুট ফাইভ প্লাস ওয়ান আর নিচে আছে কি রুট ফাইভ minus one. তো এই মাইনাসের অপোজিট সাইন কী দেবো আমরা এখানে? রুট ফাইভ প্লাস ওয়ান, যেটাকে রেশনালাইজেশন বলে বা করণী নিরসন। তাহলে উপরেও root five plus one same thing দিয়ে মাল্টিপ্লাই করব, কিন্তু রুটটা কিন্তু একদম কভার আপ করে দেবে। তো আর এক্স লিখছি না লেফট সাইডে, তো এবারও কিন্তু স্কোয়ার রুটটা থেকে যাচ্ছে, ভালো করে বুঝবে এখানে। তো উপরে কিন্তু আমরা দুটো রুট ফাইভ প্লাস ওয়ান পেলাম, তাহলে দুটোকে ইন্টু করলে অ্যাকচুয়ালি রুট ফাইভ প্লাস ওয়ানের কী লিখতে পারি? হোল স্কোয়ার। আর নিচে a minus b into a plus b মানে হচ্ছে a square minus b square. তো এবার স্কোয়ার রুট থাক, উপরে রুট ফাইভ প্লাস ওয়ানের হোল স্কোয়ার, নিচে রুট ফাইভের স্কোয়ার মানে ফাইভ, আর এখানে ওয়ান, তাহলে ফাইভ থেকে ওয়ান মাইনাস করলে একবারে লিখবো ফোর। তো বেসিক্যালি এই যে ফোরের স্কোয়ার রুট আছে, তাহলে নিচে কত আসবে? টু। আর এই যে হোল স্কোয়ার আছে, আবার উপরে স্কোয়ার রুট আছে, দুটো ক্যান্সেল করলে উপরে কি হবে? রুট ফাইভ প্লাস ওয়ান। এটা কার ভ্যালু পেলাম? এক্সের ভ্যালু। তো এখান থেকেই যদি আমি তোমাদের বলি এটা এক্সের ভ্যালু, এটা বিশেষভাবে আমরা মার্ক করে রাখলাম। যদি বলি এক্স স্কোয়ার, তো আমরা কি করব? রুট ফাইভ প্লাস ওয়ানের হোল স্কোয়ার করব, আর নিচে টু স্কোয়ার মানে কত লিখব? ফোর। রুট ফাইভ প্লাস ওয়ানের হোল স্কোয়ার কি? Root five square square plus two a b, root five into one plus b square মানে ওয়ান স্কোয়ার বাই ফোর। তা এবার রুট ফাইভের স্কোয়ার মানে কি? ফাইভ প্লাস মিডিলের পার্টটা ইন্টু করলে two root five plus one by কত? ফোর। তার মানে উপরে ফাইভ আর ওয়ান মিলে কি হলো? Six plus two root five by four. এটা আমরা কার ভ্যালু পেলাম? X square. তো এবারে তোমরা চলে আসো, এখানে লেখো নাও, লিখে কিসের কিসের ভ্যালু চেয়েছে? X square minus x plus one. ভেবে দেখো এক্স স্কোয়ারকে আমরা এখনই বের করলাম কি? Six plus two root five by four. তো সো আমরা নিচে ইকুয়াল টু সাইন দিয়ে six plus two root five by পেলাম ফোর, মাইনাস এক্সের ভ্যালু আমরা পেয়েছি, এই যে এক্সের ভ্যালু পাশেই আছে, আছে কি root five plus one by two, R plus one এখানে থাকলো। এবার দেখো এই ফোর ফোর টু আর ওয়ান যে আছে তার এলসিএম বা লসাগু কত? ফোর। তা ফোর দিয়ে ফোর ডিভাইড করলে ওয়ান থাকে, তাহলে উপরে একটা যা আছে তাই লিখবো। এবার টু দিয়ে ফোরকে ডিভাইড করলে টু থাকে, সেই টু দিয়ে এটাকে ইন্টু করলে কী হবে? সামনে মাইনাস আছে, two root five plus into minus minus two into one মানে কি টু, আর এই ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে ফোরকে ডিভাইড করলে ফোর, ফোর দিয়ে ওয়ানকে ইন্টু করলে কী হবে? ফোর ওয়ান যা ফোর। এবার ক্যালকুলেশন দেখো, নিচে ফোর থাকলো থাকুক, টু রুট ফাইভ আর টু রুট ফাইভ আমি ক্যান্সেল করে দিলাম, তাহলে উপরে কি থাকে? সিক্স, আর প্লাস ফোরটাকে আগে নিয়ে আসি, মাইনাস টুটা পরে নেই। ফোর আর সিক্স মিলে টেন, টেন থেকে টু গেলে কি থাকে? এইট, নিচে কত? ফোর, ডিভাইড করলে আনসার কত পেলাম?
two. তো অনেক রকম সার্চ তোমরা করেছো, হয়তো কারো এটা বাদ পড়ে যেতে পারে, তাহলে নিশ্চয়ই বুঝলে। এগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট আমি আবার মানে বড় কোশ্চেনগুলোর আনসারের জন্য একটা ভিডিও দেবো। এই পর্যন্ত যদি তোমরা বুঝতে পারো, কমসে কম ইয়েস কথাটা লিখে যাবে বা একটা লাইক দেবে। Thank you.